হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না আপনার বেডশিটের গজ কাপড়গুলো, যেগুলো পাতলা কাপড়ের ভিতর থাকবে।
আচ্ছা,
গরমের দিন রাফ ইউজ করার জন্য একবারে ভালো মানের কাপড় হবে এগুলো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আজকে দেখব, যেগুলো গজ হিসাবে আপনারা নিতে পারছেন এবং এগুলো কিন্তু আপনারা গজ হিসাবে যতটুকু আপনাদের প্রয়োজন আপনারা হ্যাঁ ততটুকু নিতে পারেন।
যার যতটুকু লাগবে আপনারা কিন্তু এটা নিতে পারবেন, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন, ডাবল, সেমি ডাবল, সিঙ্গেল, যে কোনো বেডের জন্য আপনারা এটা গজ হিসাবে নিতে পারবেন।
এখানে অনেক ডিজাইন আছে, নিতে পারবেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে আমরা দেখতে পাচ্ছি। এগুলো কি সবগুলো একই দামের হবে ভাইয়া? সেম দাম?
যেগুলো আছে আজকে এই ভিডিওতে সবগুলোর দামই সেম থাকবে এগুলো।
আচ্ছা, এই ভিডিওতে আজকে যেটা আছে সবগুলোই কিন্তু সেম দামের মধ্যেই কিন্তু হচ্ছে। তো যারা নেবেন দ্রুত একটু অর্ডার করার চেষ্টা করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আর খুব সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। এটা একটা বেডশিটে কতটুকু লাগে ভাইয়া?
একটা বেডশিটের জন্য আপনার ছবি চাদর আড়াই গজ, আর দুইটা বালিশের কাভারের জন্য এক গজ, সাড়ে তিন গজ কাপড় লাগে।
একদম বড় সাইজ যেটা এক গজ, সাড়ে তিন গজ কাপড় লাগে। ঠিক আছে,
আবার কোল বালিশের কাভার সহ নিতে গেলে চার গজ কাপড় নিলেই হবে।
ঠিক আছে, ভাইয়া কিন্তু মাপ বলে দিল। এছাড়া আপনারা যদি সিঙ্গেল বেডের জন্য নেন, হ্যাঁ
এছাড়াও যদি সিঙ্গেল বেড নেন, সেমি ডাবল নেন, যে কোনো বেডের জন্য আমাদেরকে মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী আপনাদেরকে কাপড় কিন্তু দিতে পারবো।
দিয়ে দিবে।
এই যে এটা দেখেন, ছোট প্রিন্টের ভিতরে হবে, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু, এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। প্রিন্টগুলো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ছোট বড় বিভিন্ন প্রিন্টের আছে, আপনারা যেটা আপনাদের কাছে ভালো লাগে।
কাপড় কোয়ালিটি কিন্তু ভালো হবে, একবার চিকন সুতার কাপড় এগুলো।
এটা গজ কত করে দিবেন আজকে?
এগুলো গজ থাকবে কমের ভিতরে একশো পঞ্চাশ টাকা গজ, যেইটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু একটা সুবিধা আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। যেটা আপনারা অর্ডার করবেন সেটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারা ভিডিও কলে দেখায় দিবে। অগ্রিম কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এটা আগে দিতে হবে আপনাকে।
জি, কুরিয়ার চার্জটা শুধু আগে আপনাদেরকে দিতে হবে, যতটুকু লাগে নিতে পারেন।
আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটা যার যতটা ইচ্ছা আপনি নিতে পারবেন কিন্তু।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু আবারও বলছি, ভাইয়াদের দিক থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। গজ আবারও বলে দিই, একশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো বেডশিট আপনারা রেডিমেড নিতে চান সেটাও পাবেন, আবার পর্দা আছে,
রেডিমেড আছে, গজের এসে ভালো আছে, আবার কাপড়, আবার পর্দার কাপড় আছে, সেগুলোও নিতে পারবেন কিন্তু।
নিতে পারেন। গজ কাপড় এর থেকে ভালো কোয়ালিটিও যদি নিতে চান সেটাও ভাইদের কাছে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আসলে ভাইদের কাছে,
তবে এগুলো কমের ভেতরে একবারে ভালো মানের কাপড় হবে এগুলো, রাফ ইউজ করার জন্য একবারই ভালো হবে এগুলো।
খুবই ভালো হবে, আরামদায়ক হবে। এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর, মাল্টি কালার, রংধনু ডিজাইন থাকছে, অনেক সুন্দর লাগছে।
এই যে এটা স্টাইপের ভিতরে দেখেন,
একশো পঞ্চাশ টাকা পার গজ। একটা চাদরে লাগে হচ্ছে বালিশের কাভার সহ সাড়ে তিন গজ কাপড় লাগবে।
সাড়ে তিন গজ কাপড় লাগবে বালিশের কাপড় সহ।
আপনারা এরপরে কম বেশি করে নিতে পারেন, মানে বাড়ায়ও নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর পার্ট বাই পার্ট আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি নতুন নতুন কালেকশনের। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, একটু দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই কালারটা অনেক সুন্দর, কাপড় ভালো হবে তো, তাই না?
কাপড় একবারই ভালো, কমের ভিতর ভালো মানের কাপড় এগুলো, রং নষ্ট হওয়ার কোনো ভয় নাই কিন্তু।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, কম দামের মধ্যে চান্স নাই। আচ্ছা,
যেটা লাস্ট কালেকশন দেখেন, পিঁয়াজ কালারের ভিতর।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, কালারটা অনেক সুন্দর, একদমই লাস্ট কালেকশন এটা। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নম্বরটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।